নাইফ, কি এনেছো দেখাও একটু বন্ধুদেরকে।
হ্যাঁ, একটা ফ্যান আনছি,
আচ্ছা, ফোল্ডিং ফ্যান।
ফোল্ডিং।
এই যে নাইফের ফোল্ডিং ফ্যান, নাইফ এটা দিয়ে বাতাস খাবে।
এটাতে আবার লাইটও আছে,
এটা কেন কেনা হয়েছে বলো তো নাইফ?
এই যে লাইটও আছে আবার পাখার সামনে।
হ্যাঁ, ক্যারাটে শেখার জন্য না?
ফোল্ডেবলও করা যায় এই পাশে দিয়া
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এটা এটা ঢিলে করে নিতে হবে এখান দিয়ে। এটা কেন কিনছো বলো? ক্যারাটে শেখার জন্য?
বন্ধুদের দেখানোর জন্য। এই যে এটা দিয়ে এরপর বাস গোল টাইপের, একবারে গোল, দেখছেন তো, একবারে ডোনাট টাইপের করা যায়, আবার খুলেও যায়।
ক্যারাটে শেখার। হ্যাঁ, নাইফ তো ক্যারাটে ভর্তি হয়েছে, সেজন্য সেখানে ক্যারাটে শিখতে গেলে গরম লাগে নাইফের, এজন্য তাকে এই ফোল্ডিং ফ্যানটা কিনে দেওয়া হয়েছে।
দেখছেন, এই দেখেন ফোল্ডিং থেকে আবার ভালো করা যায়।
হ্যাঁ, এই তো হয়ে গেছে, আর না, আর দরকার নেই। Thank you. আর একটা কি কিনেছো? ছাতাটা দেখাও তো বন্ধুদেরকে, ছাতাটা নিয়ে আসো।
ফ্যান কিনছি, এবার দেখেন ছাতা।
এই যে দেখুন বন্ধুরা, নাইফ একটা।
এই যে একটা জিনিস দেখবেন আপনারা, এই সুইচে ক্লিক করলেই খুলে যাবে, শুধু ওইটাই চাপ দেওয়া লাগবে
হ্যাঁ, ওয়াও, সেরকম সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ছাতাটা বাবা।
এমনি। দেখছেন তো, এই এটাতে অনেক ভালো লাগতেছে।
তাই বাবা, এগুলো ছোটবেলায় আমি অনেক ফুটাতাম।
কিন্তু আসল জিনিস
হ্যাঁ, নাইফের ফোল্ডিং ফ্যান, নাইফ তো অনেক হ্যাপি। আর এই যে নাইফের একটা ছাতাও আছে।
5 গোল্ডের ছাতা, 3 গোল্ডের ছাতা, 10 গোল্ডের ছাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইফ এই ছাতা মাথায় দিয়ে স্কুলে যাবে, তাই না?
20 গোল্ডের ছাতা। আম্মু জানো এটার একটা ক্যাম্পিং ডিসিশন আছে, দেখবা।
হ্যাঁ, বলো। হ্যাঁ,
এই যে এটা এরকম করে রেখে দিলি ক্যাম্পিং করা যাবে, বুঝছো?
ও আচ্ছা, ছাতা দিয়ে ক্যাম্পিং।
হ্যাঁ, ছাতা দিয়ে এটা দিয়ে ক্যাম্পিংও করা যায়, কিন্তু এটা ছোট, কিন্তু এটা ছোট দেখে থাকা যায় না এটার ভিতরে, ওই বোটের মধ্যে থাকা যায়।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা thank you.
আরেকটা আছে বড়, ওইটা আবার ভাঙ্গা।
তুমি কি হ্যাপি তোমার এই গিফটগুলো পেয়ে? আগে সেটা বলো।